পনির মশলা বানাতে দুশো গ্রাম পনির চৌকো করে কেটে নিলাম। আর নিলাম গরম মশলা গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, সামরিচ, সাজিরে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদাম বাটার জন্য নিলাম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনের গুঁড়ো। এবার কড়াইতে সাদা তেল দিলাম পাঁচ টেবিল চামচ। এবার চৌকো করে কাটা পনিরগুলো আস্তে আস্তে ভেজে নিলাম অল্প অল্প করে দিয়ে। পনিরগুলো খুব একটা বেশি ভাজবো না, তাহলে একটু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পনিরগুলো ভাজা হতে হতেই আমি মশলার পেস্ট তৈরি করে নিলাম। কাঁচা লঙ্কা, দুটো টমেটো, আদা আর গোটা দশেক কাজু বাদাম দিয়ে মশলার পেস্টটা তৈরি করে রেখে দিলাম। পনিরগুলো এই ফাঁকে ভেজে নিলাম। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, সাজিরে, সামরিচ, গোটা গরম মশলা আর তেজ লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে ফোড়নটা হওয়ার জন্য নাড়লাম। ফোড়নটার যখন আস্তে আস্তে গন্ধ বেরিয়ে আসবে তখন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে আর ধনু ধনের গুঁড়ো নিয়েছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এটাকে কষাতে থাকবো। সামান্য নুন দিয়ে দেবো এর মধ্যে। এবার মশলাটা যখন একদম কষে এসছে তখন আমার যে বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর কাজু বাদামের পেস্ট, সেটা দিয়ে দেব। এবার এই পেস্টটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। এবার একটুখানি বোলটার মধ্যে, মিক্সির বোলটার মধ্যে জল দিয়ে সেই জলটা কষানো মশলাটার মধ্যে দেব এবং সেটা মিলিয়ে একসাথে কষাতে থাকবো।
মশলা কষাতে কষাতে যখন বুঝবো মোটামুটি হয়ে আসছে তখন চিনি দিয়ে দেব হাফ টেবিল চামচ। এবার এটার মধ্যে পনিরগুলো ছেড়ে দেব। ভাজা পনিরগুলো এবার ওই কষানো মশলাটার মধ্যে ছেড়ে দিলাম। এবার এটা মিলিয়েও কিছুক্ষণ কষাতে শুরু করলাম। এবার একটা বাটিতে সামান্য ময়দা দিয়ে টক দই গুলে রেখেছিলাম, যাতে লাম্পগুলো না থাকে, সেই টক দই সামান্য ময়দা দেওয়া সেটা ওর মধ্যে মিশিয়ে দিলাম। এবার টক দইয়ের বাটিটা ধুয়ে হাফ কাপ জল দিয়ে দিলাম ওর মধ্যে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখছি যে এটা কত দূর হয়েছে, দেখলাম আর একটু হবে। নেড়ে নিলাম যাতে তলায় লেগে না যায়। এবার সামান্য গরম মশলা আর অল্প গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার এক চামচ ঘি দিয়ে ছড়িয়ে দিলাম। আবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আমার পনির রেডি হয়ে গেল।